বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ। তার সুস্থতা কামনায় দেশব্যাপী দোয়ার আয়োজন করেছে বিএনপি। তবে আমরা দেখলাম কুমিল্লার মুরাদনগরে ব্যতিক্রম আয়োজন। আপনারা এখানে একটি গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি মূলত খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারা মাদ্রাসায় দান করেছেন এবং তারা দোয়ার আয়োজনও করেছেন। আজকের এই আয়োজনটি করেছেন মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান পদে রয়েছেন। আমরা একটু কথা বলবো এখানকার বিএনপি নেতাদের সাথে। কুমিল্লার মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব, আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব মোল্লা মুজিবুল হক, আপনাদের এই আয়োজন কিসের জন্য আজকের এই আয়োজন?
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মারাত্মকভাবে অসুস্থ, উনি জালিমের কারাগারে বন্দী, ওনার সুস্থ চিকিৎসা হচ্ছে না। এই মুহূর্তে ওনার জরুরি চিকিৎসা দরকার। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে। এজন্য আল্লাহর দরবারে ওনার সুস্থতা কামনা করি। সাথে সাথে ওনার জন্য সদকা করা হচ্ছে। হ্যাঁ, এই গরুটি সদকা হিসাবে দান করা হয়েছে এবং আরো আমাদের কর্মসূচি আছে।
ধন্যবাদ। যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, আপনি বলবেন যে এই ব্যতিক্রমী আয়োজনের কারণ?
আমাদের প্রিয় নেতা, মুরাদনগরবাসীর হৃদয়ের স্পন্দন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আল্লাহওয়ালা মানুষের সব সময় সাথী। উনি সবকিছু মহান রাব্বুল আলামিনের উপর ভরসা করেই করেন। ওনার পরামর্শে এই সদকা করা হচ্ছে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, যাকে এই জালিম সরকার সুচিকিৎসা ব্যবস্থা করতে দিচ্ছে না, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, এই জন্য আমাদের প্রিয় নেতা এই সদকার ব্যবস্থা করেছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
আমিন। ধন্যবাদ জনাব কামাল উদ্দিন ভূঁইয়া। আমরা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা সাবেক মন্ত্রী কায়কোবাদ সাহেবের সাথে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে মাদ্রাসার এতিম ছাত্রদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন, সেজন্য তিনি মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য এই গরুর ব্যবস্থা করেছেন সদকা হিসাবে, যাতে করে মাদ্রাসা ছাত্রদের দোয়ায় দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সুস্থ হন। আমরা আরেকজনের সাথে কথা বলবো। এখানে রয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আজিজ মোল্লা। আপনি একটু বলবেন আজকের এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাটি ও মানুষের নেতা, মুরাদনগর মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন দাদার নির্দেশে আজকে আমরা মুরাদনগর উপজেলার বিএনপি সংঘ অঙ্গ সংগঠন সবাই একত্রিত হয়েছি, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনি জানেন, দীর্ঘদিন সে এভার কেয়ার হসপিটালে আছে। তাই আমরা সবাই একত্রিত হয়ে দাদার নির্দেশে আমরা একটা গরু কিনেছি। এটার উদ্দেশ্য একটাই যে সদকা জারিয়া। আমার দাদা একটা কথা বলছে যে কারো যদি কোনো বিপদ আপদ আসে তাহলে সদকা জারিয়া দিবেন, এর উসিলা আল্লাহ পাক হয়তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা করবে এবং কারামুক্ত করবে। সেই দোয়ায় আমরা সকলে মুরাদনগরবাসী করি।
ধন্যবাদ জনাব আজিজ মোল্লা। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানকার মুরাদনগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। তারা এখানকার যে মাদ্রাসা রয়েছে, বড় মাদ্রাসায় এতিম ছাত্রদের জন্য এটি সদকা হিসাবে দিয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। অসুস্থ অবস্থায় সারা বাংলাদেশ বিএনপির পক্ষ থেকে এবং মুরাদনগর উপজেলার পক্ষ থেকে, দাদার পক্ষ থেকে ওনার জন্য আমরা দোয়া করি, ওনার সুস্থতা কামনা করি এবং ওনার জন্য এতিমদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতেছি, খাবার দাবারের ব্যবস্থা করতেছি এবং বেগম জিয়ার জন্য আমরা সদকা জারিয়া গরু আমরা জবাই করেছি এবং গরিবদেরকে আমরা বিতরণ করব, এতিমদেরকে বিতরণ করব।
বাংলাদেশের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিনবার প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও এদেশের ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে সুচিকিৎসার অভাবে দুঃখে দুঃখে আজকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ওনার সুচিকিৎসার জন্য এবং ওনার দীর্ঘায়ু এবং সুস্থতার জন্য মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব বিভিন্ন জায়গায় সারা মুরাদনগর দোয়ার ব্যবস্থা করেছেন, বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজকে মুরাদনগর সদরে বড় মাদ্রাসা এতিমখানা এতিমদের জন্য একটা গরু সদকা হিসাবে দেওয়া হয়েছে। এখানে মুরাদনগরের নেতৃবৃন্দ আছেন। আমরা সকলে কায়মনোবাক্যে ওনার সুস্থতা এবং নেক হায়াত কামনা করছি।